তো বন্ধুরা আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছি মেলা দেখতে। তো এইদিকে ডান দিকে, তো চলো মেলায় যাই, অনেকটাই বেলা আছে এখনো। হ্যাঁ এদিকেই আমরা আজকে মেলা দেখতে চলে এসেছি নবগঞ্জ। আর এখন বর্তমানে এটা হচ্ছে নবগঞ্জ বাজার, এই যে নবগঞ্জ বাজার পার হয়ে যাচ্ছি। আর মেলার মাঠে গিয়ে ওয়েট করব, মা বাবা আসবে, ওদের জন্য বসতে হবে। আর প্রচন্ড ঝাঁকি লাগছে এদিকে, রাস্তাগুলো ঠিকঠাক বেশি একটা ভালো নেই। ফাইনালি দেখো মেলার মাঠে চলে এসেছি। এই যে দেখো মেলার মাঠ, এখানে আমরা দাঁড়াবো। দেখো অনেকটাই বেলা আছে, আমরা বেলায় বেলায় চলে এসেছি। তো যাই হোক দেখো এখানে এসে দাঁড়ালাম, অনেক খেলা টেলা দেখানো হবে, হয়তো পারলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। আর এই চড়ক মেলা মানে অনেক দৃশ্য, অনেক কাহিনী জড়িয়ে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমরাও দেখতে থাকো আর আমিও দেখতে থাকি। এইখানে দেখো আগুন জ্বেলেছে, হয়তো দেখা যাচ্ছে না। এখানেও কিছু খেলা দেখানো হবে। আর এই যে এখানে লোকজন আছে, এখানে হয়তো কিছু খেলা দেখানো হচ্ছে। ওই যে সামনে যাব এখন আমরা গাড়ি থেকে নেমে। তো চলো নেমে চলে যাচ্ছি, যেখানে খেলা দেখানো হচ্ছে ওইখানে চলো। আর এই যে আমরা এইদিকে দেখো, এই যে বরমশাই ও আসছে পিছনে।
আমিও খেলা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদের সঙ্গে তুমিও দেখো, ঠিক আছে? এই যে দেখো এখানে গাছ, গাছটা রেডি করছে, এখনো রেডি হয়নি। আর ওইদিকে খেলা হচ্ছে, ওইদিকে খেলা দেখে আমরা চলে এসেছি মেলার মাঠে। তো ঘুরে ঘুরে মেলা দেখে চলে যাব বাড়ি, ঠিক আছে? চলো, এই যে তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে এসেছি মেলা ঘুরতে। মেলার দোকান টোকান এখনো রেডি হয়নি আর আমরা মেলায় চলে এসেছি। দেখো
ব্যাটারির নাম কি কিছু তো শুনলাম না।
দিনের বেলা মেলা ঘুরতে ভীষণ ভালো লাগে, এখন ভিড় নেই, লোকজন নেই, আমার তো ভীষণ ভালো লাগছে মেলা ঘুরতে। তো তোমাদের তোমরা দেখে বলো তো, কারণ এখন ভিড় নেই বলে মেলা ঘুরতে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছে। কিন্তু যে খেলাগুলো দেখতে এসেছি হয়তো খেলাগুলো দেখা হবে না, কারণ এখনো খেলাগুলো শুরু হয়নি। যে গাছ ঘোরাবে, গাছটাও রেডি হচ্ছে। তো বর চলে যাচ্ছে পপকর্ন খাবে সেই পপকর্নের দোকানে। তো চলো দেখো কিভাবে রেডি হচ্ছে পপকর্ন।
দশের নাই, দশের নাই, দশের
এই যে পপকর্ন নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে দিচ্ছে না, বলো তোমাদের দাদা ভাইকে দিতে বলো, দাও একটা আমি খাই।
বেলপুরি খাও বলে খাও।
আমাকে বলছে ভেলপুরি খেতে।
একটা জিনিস দে আমু। জয়দেবের বাবা দোকান দিছে। পাখা না, পাখা পাখা পাখা,
হ্যাঁ হ্যাঁ, পাখা দিয়ে কি করুন,
মানে দাম কম পাবা।
এরপরের থেকে আসলে দিনের বেলায় আসবো, এটাই ভালো। হ্যাঁ, এত লোকের থেকে ভিড়ের থেকে।
পরের বার নিয়ে আসো।
জানো নাই, পাস নেওয়া আসো।
না লাগবে না, মেলা ঘুরছি ভালোই লাগছে। খেলা হইতাছে, বেকার খালি মাঠে ভাল লাগে না। দেখেছো গাছ, দেখেছো? এই যে গাছ এখনো রেডি হয়নি, আমরা খেলা দেখবো কখন? বয় বয়, কি দেখতেই তো পারলাম না। ওরে বাবা রে, কি সাজছে রে। পড়লাম রে।
তো কি হল তোর বসে মেলা মানুষ বসে বসে।
আমরা বসে আছি সবাই বসে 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 খেলা দেখছি না, ভূত আসতেছে ভূত। এখানে খেলা শেষ, বেরিয়ে এসছি এখান থেকে। ওই যে তোমাদের দাদা ভাই আগে চলে গেছে, দেখো। মাকে এখন ফোন করব, আমাদের মেলা ঘোরা শেষ, মানে ঘোরা শেষ হয়নি।
লাঠিটা থয়ে আসছো এনে কি ঘোড়ার ডিম করতে আসো? লাঠিটা নিয়ে আসলে পরে এখন কত সুন্দর হইতো না, হাত দিয়ে ই করে সুন্দর দেখা যাইতো না।